এই ভগ্নাংশগুলোকে কি করব? সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব, ঠিক আছে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তো সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হলে প্রথমে ভগ্নাংশের হরগুলোর লসাগু করতে হয়। ভগ্নাংশের হরগুলোর কি করতে হয়? লসাগু করতে হয়। তাহলে দেখো, এখানে ভগ্নাংশের হরগুলোর লসাগু, অর্থাৎ দেখো 3 এবং 4-এর লসাগু কত?
লসাগু 12।
12। কত? 12। এরপরে 12 দিয়ে কি করব? এই যে এই হর, এটা হচ্ছে হর 3 এবং 4, এদের লসাগু হলো 12 বের করলাম। এখন এই যে লসাগু যে বের হলো 12, এই 12 দিয়ে ভাগ করবো হচ্ছে 3। প্রথম ভগ্নাংশের হর ভাগ করলে উত্তর কত হয়? 4 হয়। অতএব ভগ্নাংশটি লিখব 1/3, 1/3। তাহলে এই ভগ্নাংশের সাথে লব এবং হর, যে এই লব এবং হরের সাথে লসাগু করে যেটা মানে বের হলো, অর্থাৎ লসাগুর সাথে হর ভাগ করে যেটি বের হলো, এই যে 4 বের হলো, এই 4টাকে গুণ করে দিব লব এবং হরের সাথে, অর্থাৎ একের সাথেও 4 গুণ করব, আবার এই 3-এর সাথেও 4 গুণ করব। করলে উপরে 4 একে 4 আর নিচে 3 4-এ কত? 12। 3 4-এ কত? 12 হয়। আবার শেষ এটাই। আবার দেখো 12 ভাগ দ্বিতীয় ভগ্নাংশের হর কত? 4, সমান সমান উত্তর কত হবে? 3। অতএব দ্বিতীয় ভগ্নাংশটি কি ছিল? 1/4। তাহলে অনুরূপভাবে একের সাথেও 3 গুণ করব, আবার 4-এর সাথেও 3 গুণ করব।
মোট বার করে এক
তাহলে এই 3 একে 3 হয় এবং 3 4-এ কত হয়?
মোট বার করে একের সাথে গুণ এটাই
12 হয়। 3 4-এ কত?
এইসব
12 হয়। ঠিক আছে? তাহলে দেখো যেটা বলছিলাম যে সমহর, অর্থাৎ হরগুলো সমান।
তিনটা
সমহর মানে কি? হরগুলো সমান, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে 4/12 এবং 3/12, এটি উত্তর।
তিনটে
কারণ হচ্ছে যে হরগুলো কি সমান হয়ে গেল, দুটার হরে কি হলো? 12 হলো। অনুরূপভাবে যদি আরো একটা ভগ্নাংশ থাকতো তাহলে আরো একটা করতে হবে, এরকম যতগুলো থাকবে সবগুলো করতে হবে। এটাকে বলে সমহর।